এদিকে চোরঠা জুলাই নির্বাচনকে সামনে রেখে নর্থাম্পটন নর্থ আসনের প্রার্থীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন এ আসনে মোট সাত জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন নর্থাম্পটন নর্থ আসনের ওয়ার্কার্স পার্টির প্রার্থী খালিদ রাসা বাংলাদেশী কমিউনিটির সাথে মত বিনিময় সভা করেছেন বিস্তারিত এসানুল ইসলাম চৌধুরী শামিমের রিপোর্টে আগামী চার জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পার্লামেন্ট নির্বাচন নির্বাচন ঘিরে প্রচার প্রচারণা জমে উঠেছে নর্থাম্পটন নর্থ আসনের প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছেন নর্থামটন নর্থ আসনের জর্জ গেলোয়ের ওয়ার্কার্স পার্টির প্রার্থী খালিদ্রাজ জাকের সাথে নর্থামটনের শুক্রবার দুপুরে এক মত বিন্ময় সভা করেছে বাংলাদেশি কমিউনিটির মানুষ ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কথা বলেছেন খালিদরা জাক তিনি বলেন ওয়ার্কার্স পার্টি এসেছে ভবিষ্যৎ অন্যান্য দল ফিলিস্তিনে কোনহত্যা অস্বীকার করলেও গ্রেট ব্রিটেনের ওয়ার্কার্স পার্টি সেখানকার প্রস্তুতি সম্পর্কে সত্যকে স্বীকৃতি দেয় এবং সমর্থন করে যাই স্টান বি anger at the injustices that still plague our society. We still live in a world where Palestinian people are subjected to genocide. We must stop supporting genocide, xenophobia and division. We must stamp out racism and build a Britain for everyone. The latest attacks on the Bangladeshi community are disgraceful. We will not tolerate racism in our in our democracy. Keir Starmer's racist rant is not acceptable in modern Britain. Our, our, our British Bangladeshi community contributes over £5 billion to tax revenues. Thank you. মত সভায় উপস্থিত ছিলেন আব্দুল আহাদ আব্দুল রকিব মইনুদ্দিন তেনু মিয়া আশিক মিয়া মইনুল হক ও আব্দুল কাদির সহ আর অনেকেই খালিদ রাজাক শুক্রবার জুম্মার নামাজ আদায় করেন আল জামাতুল মুসলিম ও বাংলাদেশ মসজিদে নামাজের আগে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে মসজিদে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং তিনি সকলের সহযোগিতা কামনা করেন এ আসনের অন্যান্য প্রার্থীরা হচ্ছেন কনজারভেটিভ পার্টি থেকে ডান বেনেট লেবার পার্টি থেকে লুসি ডিগবি লিভডেম থেকে ক্রিস্টোপার গোডন লেগেট রিফর্ম ইউকে থেকে আন্টনি আন্টনিউ গ্রিন পার্টি থেকে ইসা কর হাসান ও ইন্ডিপেন্ডেন্ট থেকে পল লেসলি ক্লাক এসানুসলাম চৌধুরী শামীম চ্যানেল এস নিউজ নর্থাম্পটন ইংল্যান্ড